দেখুন এখানে কি পরিমাণ বাতাস বইছে, অনেক বাতাস এখানে। আর কিছুটা সন্ধ্যা হওয়ায় একটু আকাশে মেঘও আছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে আমার গায়ে।
এটাকে কি বলে? পান্তি কি বলে?
যারা পাহাড় দেখতে পছন্দ করেন, তো আমি মনে করব তাদেরকে এই সৌদি আরবে আসতে হবে আর স্বচক্ষে দেখতে হবে এই পাথরের পাহাড়। সুউচ্চ পাহাড়গুলো দেখতে অসাধারণ লাগে। আর বেশিরভাগ পাহাড়গুলো আমি আগেও বলেছি, আবারও বলছি যে দেখতে কিছুটা একই রকম লাগে।
এটা না।
অসম্ভব সুন্দর। এই যে দেখুন বন্ধুরা। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা এতদিন ধরে Zuger Sathe থেকে মক্কার ভিডিও উপভোগ করেছেন। বন্ধুরা, চেষ্টা করেছি আমি মক্কার কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কিছু জায়গা আমি নিজে দেখেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমার অনেকটা খারাপ লাগছে এই কারণে যে আজকে আমরা মক্কা থেকে চলে যাচ্ছি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল। তো আজকে আমরা সেই মদিনা দেখার জন্য রওনা দিয়েছি। যাই হোক, এই চলতে চলতে আমরা পাহাড় দেখতে দেখতে অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি। তো এখন চেষ্টা করব যে মদিনার কিছু জায়গা আপনাদের মাঝে তুলে ধরার ইনশাল্লাহ। আমাদের আজকের গন্তব্য স্থান হলো সোনার মদিনা। তো আমি যতটুকু শুনেছি সোনার মদিনা দেখতে সোনার মতোই লাগে। আমি যতটুকু শুনেছি যে মক্কা থেকে মদিনা যেতে প্রায় 5 ঘন্টা মতো সময় লাগবে। তো আমরা অনেকটা পথ চলে এসেছি, বলা যায় প্রায় মাঝপথে। তো আমাদের ড্রাইভার আমাদের এখানে কিছুটা সময় বিরতি দিয়েছে। আমরা এর ভিতরেই চেষ্টা করব এই জায়গার কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কিছুটা সন্ধ্যা হয়ে এসেছে, যার কারণে একটু আবছা আবছা দেখা যাচ্ছে। আর দূর থেকে দেখুন কালো কালো এক ধরনের পাহাড়গুলো দেখা যাচ্ছে। আর এই জায়গাটা মূলত আপনাদেরকে দেখানোর জন্যই আমরা এখানে বিরতি নিয়েছি, যেহেতু আমাদের এখনও অনেক লম্বা পথ পাড়ি দিতে হবে ইনশাআল্লাহ। আমি এইমাত্র গাড়ি থেকে বের হলাম। তো দেখুন এখানে কি পরিমাণ বাতাস বইছে, অনেক বাতাস এখানে। আর কিছুটা সন্ধ্যা হওয়ায় একটু আকাশে মেঘও আছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে আমার গায়ে।
আজকে আমরা এই মাইক্রোটি মক্কা থেকে ভাড়া করেছিলাম, 450 রিয়াল আমাদের কাছ থেকে নিয়েছে। তো আমাদেরকে নিয়ে যাবে মদিনাতে। তো ড্রাইভার ভাই আমাদেরকে বলেছে আনুমানিক 5 ঘন্টা সময় লাগবে। আর 450 রিয়াল বাংলা টাকা আসে আনুমানিক 14,400 টাকা। তো জার্নিটা বেশ ভালো, গাড়িটাও অনেক ভালো ছিল। এই গাড়িতে 12 জন বসা যায়, তো আমরা 9 জন ছিলাম, আমাদের সাথে অনেক লাগেজ ছিল। যাই হোক, আমরা বেশ জার্নিটা উপভোগ করছি আর আমাদের কাছে ভালোই লাগছে। আর একটা জিনিস আমার কাছে অনেক ভালো লেগেছে, সেটা হচ্ছে যে সৌদি আরবের রাস্তাগুলো অনেক প্রশস্ত রাস্তা এবং এখানে গাড়িগুলো কিন্তু অনেক হাই স্পিডই চলে।
আমরা মক্কা থেকে মদিনা যাওয়ার পথে আমি দেখলাম যে চারিধারে অসংখ্য অসংখ্য পাহাড়। আমরা মক্কা থেকে রওনা দিয়েছিলাম 2টা 50-এ, আর এখানে এসে পৌঁছালাম রাত 8টা 20-এ।
আমাদের ড্রাইভার ভাই বলেছিল যে আনুমানিক 5 ঘন্টা সময় লাগতে পারে। তো আমাদের সময় একটু বেশি লেগেছে এই কারণে যে আমরা রাস্তার অনেক জায়গায় বিরতি দিয়েছিলাম এবং দেখতে দেখতে আসছি, যার কারণে আমাদের সময় একটু বেশি লেগেছে। বন্ধুরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা কষ্ট করে যুগের সাথে থেকে এতক্ষণ ধরে আমাদের জার্নির ভিডিওটা উপভোগ করলেন। তো আজকের ভিডিও বেশি বড় করব না এই জন্য, যেহেতু আমরা অনেক পথ জার্নি করে এসেছি, আমরা নিজেরাও একটু ক্লান্ত। ইনশাল্লাহ চেষ্টা করব মদিনার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক।